এটা দেখা যাচ্ছে, এটা পোর্ট্রেট লম্বা লম্বি আছে। ও আরেকটা আছে না, স্টপ, এটা দিচ্ছি, আবার দিচ্ছি।
245, 245, 245, 245।
এই কে পরে জগন্নাথ, লেখা দেখা যায়? এখন আসছে?
আসছে আসছে স্যার, করেন স্যার।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন একজন আমাকে প্রশ্ন লিখে দিচ্ছে, দেখেন সে হয়তো বা পরীক্ষা আরো পরীক্ষা দিছে। এখানে গুরুতর আঘাতের সংজ্ঞা লিখছে, কি কি ভুল আছে তার দেখেন। আপনারা সেম লিখবেন, লেখাটা খুব সুন্দর, তার লেখা লেখা পরিষ্কার আছে, দেখেন একটু স্পেস দিছে। দেখেন এক নং প্রশ্ন উত্তর ক লেখছে, আবার এই যে এখানে যে তার কি কি ভুল আছে পুরো উত্তরটা আপনার দেখেন 31 সেকেন্ড দেখে আমাকে জানান কি ভুল আছে তার। আপনারা যে যে বাসায় লেখেন।
গুরুতর স্যার, গুরুতর।
আচ্ছা, গুরুত্ব বানানটার পরে আগে এটা পড়েন, আগে পড়েন। আপনারা আপনারা নিজে লিখবেন। আপনাদের বারবার বলি যে আপনার পরীক্ষা এখন সময় আছে 10টা, 10টা করে একটা করে প্রশ্ন লিখলো 10টা প্রশ্ন আর লেখা আমি খাতার ত্রুটিগুলো ধরতে পারবো, কিন্তু তা করতেছে অনেকে আমাকে লিখে লিখে দিচ্ছেন, অসুবিধা নেই, যারা সময় পান না তো কিছু করার নেই। এখানে দেখেন এক নং প্রশ্ন তো ক লিখলো, এই যে মার্জিনটা দিচ্ছে, মার্জিনটা এখানে যায় কি বাঁকা মারছে না, এই যে উপরে যায়, এখানে যেমন হাতে টানে দিছে, এই এখান থেকে এটা একটু সৌন্দর্য নষ্ট করে দিছে লেখাটার দিকে তাকানো, এদিক তাকাইলে মনে হয় একটা ঘরের মধ্যে বাঁক পাই গেছে।
হুম।
এটা গেল গুরুতর আঘাত, গুরুতর রসুকার গ রসুকার গৌর, আচ্ছা ওভাবেও দিলেও সমস্যা নাই। আঘাত বা লেখছে গ্রিভিয়াস হার্ট, এখানে আপনি গুরুতর আঘাত লিখলেন, এখানে ব্রেকেটেও দিতে পারেন বা বা লিখতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি ইংলিশ লিখতে যদি ইংলিশ বানান ভুল করেন তাহলে সমস্যা। গুরুতর গ্রিভিয়াস বানান হয়েছে গ্রিভিয়াস, গ্রিভস, গ্রিভস হয়েছে, বুঝতে পারছেন? গ্রিভিয়াস বানান আপনি যদি এখানে সাইডে ইংলিশটা দেন, তার ব্র্যাকেটে ইংলিশটা দিবেন, সমস্যা নাই, দেখতে ভালো লাগবে যদি সময় পান। একজন লেখছে পূজা বন্ধু পূজা রাত 10টা 1:45, তাই ক্লাস করতে ঢুকতে পারলাম না। আচ্ছা লিঙ্ক ক্লাস লিঙ্ক ই ঢুকো। তাহলে প্যানেল কোডে 300, এখানে গুরুতর আঘাত সংজ্ঞা লিখলেন, লিখে আপনি এখানে আবার 326 দিলেন কেন?
মানে করা, পুরুষত্বহীন করা।
জি স্যার। এটা মিউট করেন ভাই কে।
মানে মানে কি?
সালে ভাই যে আছে, সালে ভাই অফ করে দেন।
স্যার, হান্ডি পাতিলের আওয়াজ মাত্র দেন, হান্ডি পাতিলের আওয়াজ শোনা যায়।
না না, পূজার ডিউটি ভাই, পূজা মণ্ডপের ডিউটি, সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে আপনারা তো ডিউটিতে আছেন জানি, কিন্তু এখানে তো ক্লাস হচ্ছে, আমরা তো ভিডিও রেকর্ড করতেছি আপনাদের জন্য, যাতে পরবর্তীতে আপনারা দেখতে পারেন, তাই না? তাহলে এখানে 326 দেওয়া যাবে। এখানে গুরুতর সংজ্ঞা বলছে 320-এ সে গুরুতর সংজ্ঞা বলা আছে, আবার তিন শাস্তি দেওয়া দরকার নাই তো। প্যানেল কোডের 320 থেকে প্রশ্ন করছে। তারপর লেখার স্টাইলটা ঠিক আছে, গুরুত্ব আঘাত দিয়ে খাট দিয়ে, তারপর হচ্ছে প্যানেল কোডটা এখান থেকে এই যে লাস্ট যে তার আন্ডারলাইন দিছে ডান দিকে, এখান থেকে শুরু করে আরো সুন্দর হবে, অথবা এবার একটু স্পেস দিছে নিম্ন বর্ণিত ভাবে, ঠিক আছে। শারীরিক শারীরিক বানানটা কেমন মনে ভুল হচ্ছে, শারীরিক দন্তস্ব তালিবেশ্বটা কেমন দেখা যাচ্ছে, দৈহিক যন্ত্রণা, যন্ত্রণা বানান হয়েছে, যন্ত্রণা হয়েছে মনে হয় না,
হুম, হয়েছে।
আচ্ছা ঠিক আছে। পুরুষত্ব হানি করা, স্থায়ীভাবে চোখের দৃষ্টিশক্তি নষ্ট করা, স্থায়ীভাবে চোখের কান শ্রবণ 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 ও তালিবের সটামন লিখতে পারে না একটু ভালো করে। আচ্ছা যাই হোক।
স্যার নিচে গুরুতর বানান ভুল আছে একদম নিচে।
হ্যাঁ, এটা গুরুতর, গুরুতর নিচে লাস্টের দিকে না, করে এমন আঘাত স্থায়ীভাবে। যাই হোক, এই যে আপনার আরেকটা ভুল আছে দেখেন, আন্ডারলাইনের দেখছেন সবাই যে মার্জিনের পরে কি লেখছে, একের ক, একের ক দেখা যায়?
ওটা বললে স্যার, এক মার্জিনের পরে ওনার।
পানি দেন।
এই যে আপনারা দেখেন এই মার্জিনের পরে আপনারা কোনো লেখা যদি মার্জিন দিয়ে দেন এটা লিখবেন না, কখনো এটা কাজ করবেন না, ঠিক আছে? যেহেতু মার্জিন টেনে দিচ্ছেন, যারা খাতা দেখবেন সিনিয়র স্যাররা, তারা হয়তো এই ফাঁকা জায়গায় আপনার মার্কটা এখানে বা ডান বাম পাশে বাম ফাঁকা জায়গায় একটা তারা এখানে নোট বা লিখবে, মার্কটা দিবে, এটা তাদের জন্য, স্যারদের জন্য। যদিও স্যারদের মার্ক দেওয়ার জন্য প্রথম পাতায় লেখা আছে, আপনি যখন নির্দেশনা পড়বেন দেখবেন নিচের দিকে 1 2 3 4 5, 5টা ঘর আছে, ওখানে তাই 1 নং 2 ক খ গ দেওয়া আছে, মার্ক দেয় ওখানে লেখে মার্ক দেওয়ার জন্য। আপনার খাতাটা যখন পাবেন একটু খেয়াল করেন, একদম নিচের দিকে মার্কের ওখানে লেখাই থাকে। এটা গেল, বুঝতে পারছেন এখানে বল যিনি লেখছেন ধন্যবাদ, ভুল ত্রুটিগুলো একটু শুধরাই নিয়েন। তারপরে আচ্ছা, তারপর হচ্ছে লেখছে 3 নং প্রশ্ন করে এখানে আপনার ক্লাসে মনে আছেন, এখানে এখানে প্রশ্ন করছিল যে মাতাল অবস্থায় কেউ যদি মাতাল অবস্থায় তার নিজের পিস্তল দিয়ে কাউকে গুলি করে হত্যা করে, সে এখানে উত্তর লিখছিল, দুই দিকে সে ব্যাখ্যা দিছে পজিটিভ 85 ধারায় রেহাই দিল, তারপর হচ্ছে 86 ধারায় সে কি করলো, অভিযুক্ত দিল, পরে ব্যাখ্যা দিল যে 11 105 ধারায় সে আসামি পড়তো।
ওটা আমি দিয়ে দেবো।
এখানে 302 304-এর পেনাল কোডের প্রশ্ন 85 রেহাই 86 দিয়ে শেষ করে দেবেন, আর অতিরিক্ত লেখা দরকার নেই ভাই। প্রশ্ন করছে 85 85 86, আরো এত ধারা দরকার নাই। আচ্ছা
এটা তো লেখলে তো স্যার টাইম থাকবে না স্যার।
এটা তো 307 302 স্যার, এগুলো তো আসবে না এখানে, ওই যে এগুলো লিখে দিলে।
আচ্ছা ঠিক আছে, না আচ্ছা এগুলো দরকার নেই, বলে দিচ্ছি ওগুলো আসবে না। আর এগুলো
স্যার একটা একটা ব্যাপারে জানা ছিল স্যার একটু।
হ্যাঁ, হুম হুম, বলো, বলেন ভাই।
আমি আমি একটা প্রশ্ন স্যার শুরু করলাম লেখা, স্যার এই প্রশ্নটা এক পৃষ্ঠা লেখা হওয়ার পর অপর পৃষ্ঠায় গিয়ে স্যার ধরেন 20% লেখলাম, বাকি পেজটা খালি আছে, বাকি 80%-এর মতো স্যার পেজটার অংশটা খালি আছে, তখন কি করবো?
হুম।
ওইখান থেকে সেকেন্ড প্রশ্নটা শুরু করবো নাকি ওই পেজটা টোটালি বাদ দিব?
কখনোই 80% যদি থাকে 20% লেখার পরে আপনি আর অবশ্যই ওই পেশে যাবেন না। যদি 80% লেখা হয়ে যায় তখন এই আসতেছে আপনার প্রশ্ন উত্তর দিচ্ছি, কখনো যাবেন না, আপনি ওখান থেকে নিচে একটু স্টেপ দিয়ে নিচে লিখবেন, ওখানে উপর আন্ডারলাইন দিয়ে শেষ, নিচে একটা আন্ডারলাইন দিয়ে ভিতরে শূন্য দিয়ে টান দিবেন যে উপর থেকে 3 নম্বর প্রশ্ন উত্তর শেষ, শেষ দিয়ে নিচে লিখবেন 3 নম্বর প্রশ্ন উত্তর পাওয়া। এটা আসতেছে দেখা, এখানে দেখায় আপনারে। এখানে সে আরেকজন স্টুডেন্ট লেখছে যে জিজ্ঞাসাবাদ, হয়তো খাতায় প্র্যাকটিস করতেছে, এজন্য দিছে তাড়াহুড়ার ভিতরে জিজ্ঞাসাবাদ। এখানে লেখ প্রশ্নটা পুরোটাই লেখছে, কিন্তু দেখেন এখানে কতগুলো লাইন লিখছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, মানে অনেকগুলো লাইন লিখছে। কিন্তু এই সে যদি এই জিজ্ঞাসাটা মাঝখানে লিখতো, মামলা তদন্তকারী একটু স্পেস দিত, লেখাগুলো ফুটে উঠতো। তারপরে এই দেখেন মাঝে মাঝে দেখা যাচ্ছে যে উদ্ঘাটন বানানে, চিহ্নিত বানানে, তারপর কৌশলের বানানে, প্রশ্ন উত্তর, এই যে ওভার রাইট, এই অপরাধ একটা মামলা না মামলার মানে লেখার শুরুতে একটু লেখার প্র্যাকটিস কম বিধায় বোঝা যাচ্ছে যে এগুলা লেখছে। তারপর লেখছেন যে জিজ্ঞাসা লেখে এখানে প্রচেষ্টা, তাকে জিজ্ঞাসাবাদ বা ইন্টারোগেশন বলে, ইন্টারোগেশন বললাম যে জিজ্ঞাসাবাদ, এখানে ইন্টারোগেশন ব্রেকে দিতে পারেন, ইংলিশ লিখছেন অসুবিধা নেই। ইন্টারোগেশন লেখার কারণে আপনি মার্ক পাবেন সেটা না, ঠিক আছে, এগুলো একটু খেয়াল রাখবেন। আর নিচের দিকে এখানে সে একবার দেখেন শেষ করে দিছে, এখানে একটু ফাঁকা রাখবেন, এই লাইনটা লিখবেন না যে জবানবন্দি লিপিবদ্ধ করে থাকেন, এই লাইনটা ফাঁকা, পরের পৃষ্ঠায় চলে যান, সমস্যা নাই, তো এটা অন্য কিছু না। বা এই লেখাটা বাদ দেন, বলে দিয়ে এখানে ফাঁকা রেখে ওই পৃষ্ঠায় চলে যান, সমস্যা নাই। তো লেখাগুলো খুব সুন্দর থাকে, দেখতেও সুন্দর দেখা যায়, এগুলো একটু খেয়াল রাখবেন। ফেসবুকে আমি আপনার প্রতি কি লিখছি, আচ্ছা তারপর যান, উপকৃত হয়েছে। আচ্ছা এখানে দেখেন, এখানে আবার একটু দেখা যাচ্ছে, একটু ঘুরাই দিই না। আচ্ছা এখানেও দেখেন, এই যে দেখেন কত হিজি বিজি। আপনাকে খাতা দিচ্ছে তো ভাই, খুব সুন্দর সরকার আপনাকে খাতা দিচ্ছে, সুন্দর করে এখানে ফাঁকাটা ঠিক ছিল। এখানে দেখেন এই যে যে প্রশ্ন করছিলেন দেখেন যে খাতার যে স্টাইল, উপরে এই কলামটা হবে না, উপরের দিকে এইটা হবে না, মাঝখান দিয়ে 6 7 8 পয়েন্ট লেখার পরে 6 7 8 লেখার পরে রেখে এই যে শেষ করে দিছে, শেষ দেখছেন তো যে চিহ্ন দিছে, এটা হচ্ছে নিয়ম যে প্রিসেট এটা শেষ করে দিছে, তারপর আর নাই।
জি স্যার।
এখন যে আবার এক নম্বর খ শুরু করছে, একের খ নং শুরু করছে, এখানে সিডিএমএস লেখছে, সিডিএমএস এখানে সিডিএমএস এর একটি ইংরেজি শব্দ আর পূর্ণ CD crime data management system, এটা লেখছে। যাই হোক এখানে যা দেখেন এই যে এটা একটু এদিকে লিখে একটু স্পেস দিতে পারতো, এখানে পুরো ডাটা তো দরকার নাই তো। এখানে কিন্তু সে 80% লিখছে, তারপর কিন্তু অল্প ফাঁকা আছে, তাও কিন্তু লিখছে। বাট এখানে যদি সিডিএমএস আর নিচে আসতো তো লেখা শেষ করে তো ওই পাশে চলে যেতেন। এখানে যদি আর দুইটা লাইন লিখতো তাহলে আর এখানে লেখা লাগতো না, ও পাশে চলে যেতেন। কিন্তু যেহেতু জায়গা আছে এখানে 3 লাইন লিখে ওই পাশে চলে যান। এখানে পিটিও লেখার আপনার দরকার নেই ভাই, প্লিজ টার্ন ওভার, আপনি কমান্ড করার দরকার নাই, অনেকে অনেক বুদ্ধি দিবে, এই কারো কথা শুনবেন না। পিটিও প্লিজ টার্ন ওভার, আপনি স্যারকে কমেন্ট করলেন যে অপর পৃষ্ঠা দেখুন, আপনার দরকার নেই। আপনি জানেন যখন লেখা শেষ করেন নাই আপনার মার্জিনটা ঠিক নাই, মার্জিনটা ঠিক নাই, মার্জিন উপরের যে চলে গেছে, এখানে যে উপরে যাবে না, আবার বাম দিকেও যাবে না, এই দুইটা মার্জিন কাটা যাবে।
আর মার্জিনটা কি ঠিক আছে? মার্জিন?
তারপর ওই প্রথম যেটা বাঁকা যেটা দেখছিলাম ওখানে যে ফিনিশ হবে, যে যেখানে এখান থেকে দেখা যাচ্ছে মার্জিনটা ঠিক নেই। আচ্ছা
স্যার, এই যে যে মার্জিনটা আপনি যে বলছেন, এটা দিতে একটু সময় লাগে স্যার।
কেন সময় লাগে? বোকামি কথাবার্তা, আপনি প্র্যাকটিস করেন নাই কেমন সব বলেন তো আমাদের। আপনি তো এখানে টান দিবেন প্রথমে, এটা টান দেয়,
কারণ স্যার, মানে একটু সময় লাগে
স্যার
আরে না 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 না, আমি বলি প্লিজ
মানে।
স্যার মার্জিনটা কিভাবে দিব স্যার?
প্লিজ আমি বলি, এই যে মার্জিনটা দেখতেছে উপরের এক স্কেল, উপরে উপরে এক স্কেল, এই যে এই মার্জিনটা প্রথম দিয়ে নিবেন, এটা আগে দিবেন না, আগে শুনেন প্রথম উপরেরটা
সুন্দর।
স্যার, কোনটা?
দিবেন, ও সোজা করে এই যে উপরেরটা, উপরেরটা এই যে উপরে এই দেখা যাচ্ছে, এটা আগে দিবেন।
জি স্যার।
তাহলে কি করবে, এটা যদি দেন বাম পাশেটা আগে দেন তাহলে আপনার সব খাতা নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে এটা দিলে কোন পর্যন্ত থামবে, আপনি উপর পর্যন্ত দিয়ে পাওয়া দেবেন। আগে যখন এটা দিবেন তখন এখানে মাছ একটা কোন হবে, এখানে যায় বা উপরে সিস্টেম হবে, তাহলে দেখবেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আগে উপরে সব পাতায় উপরে দিবেন সবগুলাই, দিয়ে পরে আবার খাতাটা করে সোজা করে টানতে থাকবেন পেন্সিল দিয়ে, সমস্যা নেই।
স্যার, একটা ঘরের মতো যে হয়েছে ওইটা হইবো না স্যার?
এক স্কেল পরিমাণ, এক এক স্কেল পরিমাণ, দুইটা এক স্কেল দিবেন, দুইটা হচ্ছে সমান, এক স্কেল
দুই পাশে। স্যার ঘরের মতো যে হয়েছে ওইটা হইবো না?
ঘরের মতো স্কেল।
এক স্কেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই।
ঘরের মতো।
একটা ঘরের মতো হয়েছে যে স্যার, বাম পাশে উপরে একটা কোনা তৈরি হয়েছে যে স্যার এই।
এই যে এটা উপরে,
হ্যাঁ হ্যাঁ।
ওটা তো বেশি হয়ে গেছে।
এটা তো বেশি, এটা তো বেশি হয়েছে, এটা ভালো লাগতেছে না।
এই স্যার, এটা যদি দেখাই দিতে ভালো ছিল স্যার, বুঝতে পারতেছি না।
আচ্ছা, এটা আমি তো ক্লাস নিছি আপনাদের, আপনার মনে হয় ক্লাসে ছিলেন না, একটা ভিডিও প্রায় আপনারাই এটা 1.5 মিলিয়ন ভিউজ হয়েছে, আপনারা দেখেন, প্রথমে পিন করা আছে ভিডিওটা, বুঝছেন? এটাই দেখেন, এই যে পরের প্রশ্নটা সে লিখছে, মোটামুটি একটু বড় আকারে লিখছে, যার ফলে একটু এই যে পয়েন্ট গুলা দিয়ে দেওয়ার পরে যেখানে যে নাশকতা মামলার কি কি জিজ্ঞাসাবাদ, কি কি অধিকার ভোগ করবে, নিজের পদবি পরিচয় দিবে, আসামি শারীরিক মানসিক পরীক্ষা করতে হবে, অসুস্থ চিকিৎসা করবে, কি কারণ উদ্দেশ্যে জিজ্ঞাসাবাদ করা তাকে পরিষ্কার জানাতে হবে, জিজ্ঞাসার সময় ধৈর্যশীলের পরিচয় দিতে হবে, সহজ সাবলীল ভাষা ব্যবহার করতে হবে। এটা হচ্ছে নাশকতা মামলার এটা প্রশ্ন, সে জিজ্ঞাসা কি কি অধিকার ভোগ করবে এটা লিখছে। এই যে এখানে শেষ করছি, মার্জিন গুলো যে টান দিছে লেখাগুলো পিআরপি লেখছে, বলছিলাম মাঝখানে দিয়ে এক সাইডে দিছে, যার ফলে লেখাগুলো ভালো দেখা যাচ্ছে না। এই যে আন্ডারলাইনটা সোজা হয় না, টান মারছে, হাতে টান দিছে। এটা পরীক্ষা হলে সবার শেষে মাঝখানে নিয়ে একটু স্পেস দেন, এক ডিপ এক একটু স্পেস, একটা ইন্টার দেন, ইন্টার দিতে যতক্ষণ লাগে দেন, তাহলে সুন্দর দেখা যাবে। তাড়াহুড়া করা দরকার নেই, কোনো তাড়াহুড়া করবেন না হলে কি। তারপরে এই যে যেটা বলছিলেন, যেমন এখানে লেখছেন পদ্ধতি বলে দেখেন, মার্জিনটা যে টানছেন, টানার পরে এখানে এসে এই যে সিস্টেম লিখে এখানে প্রয়োজনীয়তা লেখছেন, এখানে আর একটু ফাঁকাটা সমস্যা নাই, আর একটু উপরে আবার একটু নিচে দিচ্ছেন, দেখা যাচ্ছে তদন্ত কার্যক্রমে সিডিএমএস প্রয়োজনীয়তা কি, যেটা সিডিএমএস কি সিডিএমএস প্রয়োজনীয়তা লিখতে চাইছেন। এখানে লেখা মনে করেন আপনার 20% শেষ, এখানে আপনার 80% এখানে দেখা যায়, এখান থেকে লেখা শুরু করবেন। আর যদি নিচে দেখা গেছে আপনার 80% 20% ফাঁকা আছে, ওই পাশে চলে যাবেন, এটা খেয়াল রাখবেন, এই সূত্রটা ফলো রাখবেন। আচ্ছা, তারপরে এই ছিল মোটামুটি যে খাতার অবস্থান। আরো আপনার পর্যায়ক্রমে আমরা দেখাবো যারা যারা।